প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ লক্ষ্য করেন, সন্তান তখনই আপনার বাধ্য হবে যখন ওই সন্তানকে কোরআনের জ্ঞান তার ভিতরে ঢুকাইয়া দিবেন, যখন ওই সন্তানের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান ঢুকাইয়া দিবেন, তখন ওই সন্তান আপনার বাধ্য হয়ে যাবে অটোমেটিক। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যারা মুসলমান, তোমাদের ঘরে যখন নবজাত সন্তান পৃথিবীর জমিনে আগমন করবে, ওই সময় তোমাদের এক নাম্বার দায়িত্ব হলো সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত দিয়ে দিতে হবে। আমরা কি দিচ্ছি? দিয়েছি আমাদের সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত? কথা বলেন। হুজুর দিতে পারি নাই, কারণ কি? হুজুর আমার সন্তান তো হসপিটালে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরকম হাজার হাজার ছেলে সন্তান হসপিটালে হয় কি হয় না? কথা বলেন। হসপিটালে হয়েছে, আজান দেওয়ার সুযোগ পাই নাই। প্রিয় হাজিরিন, মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, দুই চারটি কথা আপনাদের সামনে বলবো, গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা করে শোনার চেষ্টা করবেন। আপনার সন্তান যখন হসপিটালে হবে, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি প্রকৃত মুমিন হয়ে থাকেন, আপনার ভিতরে যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, তাহলে আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো ওই হসপিটালের মধ্যে যেই মানুষগুলা আপনার সন্তান ডেলিভারির কাজে লিপ্ত থাকবে, তাদের কাছ থেকে আজান এক এবং একামতের টাইম নিতে হবে। কথা বলো ঠিক কিনা? প্রিয় হাজিরিন, সংক্ষিপ্তভাবে বলতেছি, লক্ষ্য করেন, সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনার সন্তান যখন দুনিয়াতে আসার পরে ওই সন্তানের আকিকা করতে হবে এবং তার ইসলামিক একটা নাম রাখতে হবে। কি নাম? আরো জোরে আওয়াজ দিয়ে কন। যেই নাম নবী পয়গম্বরদের সাথে মিলবে, যেই নাম সাহাবায়ে কেরামদের নামের সাথে মিলবে, যেই নাম আউলিয়ায়ে কেরামদের নামের সাথে মিলবে, যেই নাম ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদের সাথে মিলবে, যেই নামের অর্থ ভালো হবে, ওই নাম আপনার সন্তানের রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামিক নাম রাখতে হবে। আজকের সমাজে দেখা যায় আমার ছেলের নাম আকাশ, বাতাস, সাগর, হৃদয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সল্টু, বল্টু, শেলটু আছে না নাই? আরো জোরে বলেন। মেয়েদের নাম রাখে বেবি, টেস্টি, আছে না নাই? আরো জোরে বলেন। ও মুসলমানেরা, আপনি মুসলমান, আপনার সন্তানের নাম শোনার সাথে সাথে বোঝা যেতে হবে ওই সন্তান হলো মুসলমানের সন্তান। আওয়াজ দিয়ে এখন ঠিক না? আপনার সন্তানের নাম হবে আব্দুল্লাহ, আপনার সন্তানের নাম হবে মোহাম্মদ, আপনার সন্তানের নাম হবে ওমর, আপনার সন্তানের নাম হবে আবু বকর। কথা বলেন ঠিক না? আপনার মেয়ের নাম হবে ফাতেমা, আপনার মেয়ের নাম হবে খাদিজা। কথা বলেন ঠিক না? ইসলামিক নাম রাখতে হবে, যেই নাম শোনার সাথে সাথে মানুষ বুঝতে পারে সে মুসলমানের ঘরের সন্তান। কথা বলো ঠিক কিনা? এমন এক নাম রাখলেন, ওই নাম শোনার সাথে সাথে বোঝা যায় না, আমি চিন্তা কইরা যাই যে হিন্দু না মুসলমান। কথা বলো ঠিক কিনা? সন্তানের নাম রাখলেন সাগর, হিন্দুর ছেলের নাম সাগর আছে না নাই? আরো জোরে বলো। সন্তানের নাম রাখলে হৃদয়, হিন্দুর ছেলের নাম হৃদয় আছে না নাই? আকাশ বাতাস আছে না নাই? প্রিয় মুসলমান, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। ও মুসলমানেরা, এই কথাটুকু বলার একটাই কারণ, আপনার সন্তানের নাম আকাশ হবে না, বাতাস হবে না, হৃদয় হবে না, আপনার সন্তানের নাম ইসলামিক নাম হবে যদি ওই সন্তানটিকে এই নুরানিয়া ইবতেদিয়া ফুরকানিয়া মাদ্রাসায় পাঠাইয়া দাও। কথা বলো ঠিক? দ্বীনের জ্ঞান ঢুকাইয়া দিতে হবে প্রত্যেক মানুষের অন্তরে। কথা বলো ঠিক কিনা? আজকে আফসোস লাগে, দুঃখ লাগে, মুসলমান আর হিন্দু চিনা যায় না। কথা বলেন ঠিক কিনা? এক রাস্তা দিয়ে হাঁটতেছে মুসলমানের ছেলে, হিন্দুর ছেলে, কোনটা হিন্দুর ছেলে কোনটা মুসলমানের ছেলে পার্থক্য করা যায় না। কথা বলেন ঠিক কিনা? পার্থক্য করা যায় না। কারণ হিন্দুর ছেলে দাঁড়াইয়া প্রস্রাব করে, মুসলমানের ছেলেও দাঁড়াইয়া প্রস্রাব করে। হিন্দুর ছেলের চেহারায় দাড়ি নাই, মুসলমানের ছেলের চেহারায় দাড়ি নাই। হিন্দুর ছেলে গাজার কলকি টানে, মুসলমানের ছেলেরাও গাজার কলকি টানে। কথা বলেন ঠিক কিনা? হিন্দুর ছেলেরা বিভিন্ন অনুষ্ঠানে ডিজে গান বাজায়া ড্যান্স করে, মুসলমানের সন্তানরাও পবিত্র উরুস মুবারকের নামে ডিজে গান বাজায়া ড্যান্স করে। কথা বলো ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, প্রকৃত ঈমান আনো, প্রকৃতভাবে আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃতভাবে আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা প্রকৃত মুমিন না হয়ে, মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও। আরো জোরে আওয়াজ দিয়া বলেন। তো প্রকৃত মুমিন হতে গেলে, প্রকৃত মুসলমান পরিচয় দিয়া অন্ধকার কবরে যাইতে গেলে আপনি আমার সন্তানের নাম হতে হবে ইসলামিক নাম। কি নাম? যেই নামের অর্থ সুন্দর হবে, কথা বলেন ঠিক কিনা? যেই নামের অর্থ কুকুর হবে না, কথা বলো ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়া কন। ইসলামিক নাম রাখতে হবে। আসুন সংক্ষিপ্তভাবে বলতেছি, প্রিয় হাজিরিন একটু ধৈর্য ধরে বসুন। আসুন এবার ইসলামিক নাম আমি রাখলাম, আমার এবার কাজ কি? আমার সন্তানের দায়িত্ব কি আমার উপর? আমার সন্তানের দায়িত্ব হলো, আমার সন্তান যখন কথা বলতে শিখবে, আমার সন্তানের জবান দিয়ে যখন কথা বলার মতন বাক্য বাহির হবে, ওই সময় যাতে করে আমার সন্তানের জবান দিয়ে বাহির হয় আল্লাহ। কি বাহির হয়? আরো জোরে আওয়াজ দিয়ে এখন কি বাহির হয়? ও মুসলমান, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। আজকে তোমার সন্তানকে তুমি আম্মু ডাক শিখাও, আব্বু ডাক বড় সুন্দর করে শিখাও, কথা বলেন ঠিক? আঙ্কেল ডাক শিখায়, মামা ডাক শিখায়, নানা ডাক শিখায়, নানু ডাক শিখায়, দাদা ডাক শিখায়, দাদি ডাক শিখায়, আছে না? আরো জোরে বলেন। ও মুসলমান, একবার কি তুমি চিন্তা করেছো? একবার কি তুমি একবার কি চিন্তা করে দেখেছো? আমি আমার সন্তানকে আমায় আমি বাবার পরিচয় দিলাম, আমি মায়ের পরিচয় দিলাম, আমি আমার সন্তানকে বাবা ডাক শিখাইতেছি, মা ডাক শিখাইতেছি, দাদা দাদি নানা নানি ভাই বেরাদর সকলের ডাক শিখাইতেছি, কিন্তু যেই রব্বে কারীম আমার সন্তানকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, আমার তো উচিত ছিল প্রথমে ওই রব্বে কারীমকে শিখাইয়া দেওয়া। আওয়াজ দেয়া কোন ঠিক কিনা? আমরা প্রথমে শিক্ষা দিব কার নাম? আরো জোরে আওয়াজ দিয়া কোন কার নাম? এ মুসলমান, একটু জোরে আওয়াজ দিয়া কোন কার নাম? আমরা প্রথমে পরিচয় দিব কার? আরো জোরে আওয়াজ দিয়া কোন কার? আমরা প্রথমে পরিচয় দিব যেই রব্বে কারীম এই পৃথিবীর জমিনে আমার সন্তানকে পাঠাইলেন, ওই রব্বে কারীমের কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, আমার দায়িত্ব শেষ হয় নাই। আপনার সন্তান যখন লেখাপড়ার পড়ার মতন যোগ্যতা অর্জন করবে, আপনার সন্তানের জবান দিয়ে যখন কথা বলা শুরু হয়ে যাবে, আপনার সন্তানের প্রথম কথা বাইরে হতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু শিক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখো। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে না। দুঃখের বিষয়, আজকে এই ছোট্ট বাচ্চা কথা বলতে পারে না, কোনোভাবে দুই চারটি কথা তার জবান দিয়া বাইরে হয়, এর মধ্যেই সে গান গাইতে পারে। কথা বলো ঠিক কিনা? ও মুসলমান, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। আজকে সন্তান ছোট মাসুম বাচ্চাকে এই নুরানিয়া মাদ্রাসায় না পাঠাইয়া, মক্তবে না পাঠাইয়া সন্তানকে কিডান গার্ডেনে পাঠাইয়া দেয়? আরো জোরে আওয়াজ দিয়া কও, সবুজ কুড়ি শিকন স্কুলে পাঠাইয়া দেয়, একাডেমিতে পাঠাইয়া দেয়। কথা বলো ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, ভালো করে শুনিয়া রাখো, যেই বাবা মা তার সন্তানকে এতটুকু ইলমে দিন শিক্ষা না দিবে, যতটুকু ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপরে ফরজ, এতটুকু শিক্ষা যারা তার সন্তানকে দিবে না, এর জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার আদালতে জবাবদিহি করতে হবে। করতে হবে কি হবে না? এতটুকু শিক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ? আপনার সন্তানকে যদি আপনি এতটুকু ইলমে দিন শিক্ষা দেন, যেই শিক্ষার মধ্যে কোনটা পাক কোনটা না পাক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কিভাবে মা বাবার খেদমত করতে হয়, কিভাবে স্বামীর খেদমত করতে হয়, কিভাবে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর হুকুম এবং আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ এতাআত করে তার টোটাল জিন্দেগিকে গঠন করতে হয়, ওই এতটুকু শিক্ষা দেওয়া প্রত্যেক নরনারীর জন্য এতটুকু শিক্ষা করা ফরজে আইন। কথা বলো ঠিক না? আমরা এতটুকু শিক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ দিয়ে এখন পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে এখন আমিন। আপনার সন্তানকে কমপক্ষে এতটুকু ইলমে দিন শিক্ষা দেন, যেই শিক্ষা করলে পরে সহিভাবে নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হজ করতে পারবে, অর্থাৎ কুরআন এবং হাদিস মাইনা আল্লাহর রাসূল এবং আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ এতাআত করে তার টোটাল জিন্দেগিটাকে পরিচালনা কইরা এই পৃথিবীর জমিন থেকে যাইতে অসুবিধা না হয়, এতটুকু ইলমে দিন শিক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ?
এতটুকু ইলমে দিন শিক্ষা দেওয়া আপনি আমার জন্য, আপনি আমার জন্য দায়িত্ব কর্তব্য, আপনি আমাদের ছেলে মেয়েদেরকে। কথা বলেন ঠিক কি না? ভাইয়েরা বন্ধুরা আমার, এতটুকু ইলমে দিন যদি শিক্ষা না দেন আপনার ছেলে সন্তানকে, তাহলে ওই সন্তান বড় হয়ে আপনার অবাধ্য হবে, ওই সন্তান বড় হয়ে বিরাট বড় চাকরি করবে, আপনাকে খোঁজ খবর নিবে না। অনেক মা বাবা দেখা যায় সন্তান মা বাবা দেশের বাড়িতে, সন্তান ঢাকা শহরে বড় প্লাট নিয়ে থাকতেছে, দুঃখিনী মা বাবার খবর নেয় না। এরকম হাজার হাজার ঘটনা আছে না? আরো জোরে আওয়াজ দিয়ে এখন আছে না নাই? ভাইজান, শেষে খালি আফসোস করবেন দিনই ইলিম তার ভিতরে না ঢুকাইয়া দেওয়ার কারণে। পরে ওই সন্তান যখন আপনার অবাধ্য হবে, ওই সন্তান যখন আপনার দায়িত্ব নেবে না, ওই সন্তান যখন আপনার ভরণ পোষণ করবে না, ওই সময় আপনার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। কথা বলো ঠিক কিনা? ওই সময় আফসোস করলে আর কাজ হবে না, কারণ আপনি নিজেই আপনার নিজের কপালে কুড়াল মেরেছেন। কথা বলো ঠিক কি না? দিনই শিক্ষা না দেওয়ার কারণে। প্রিয় হাজিরিন বন্ধুরা আমার, আপনার সন্তানকে বড় ডাক্তার বানান, বড় ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে বড় চাকরিজীবী বানান, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো বাধা নাই, কিন্তু আপনার সন্তানকে এই সমস্ত মাদ্রাসায় পাঠাইয়া কমপক্ষে কোরআনটাকে সহি শুদ্ধ করে নবীজির হাদিস এবং কোরআনের মাসলা মাসাইল যেভাবে তার এই টোটাল জিন্দিগিটাকে সে সুন্নত তরিকায় পরিচালনা করতে পারে, এতটুকু মাসলা মাসাইল আমরা আমাদের সন্তানকে শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। কারা কারা শিক্ষা দিবেন একটু হাত তুলে দেখান। সবাই পাঠাইবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। প্রিয় হাজিরিন, এই দুনিয়াতে আল্লাহ পাক শুধু খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড় এই স্লোগান দেওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে একটা উদ্দেশ্য করে পাঠাইছে, সেটা হলো আল্লাহ পাক বলতেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে এই পৃথিবীর জমিনে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত বন্দী করার জন্য। কি করার জন্য ভাই? আরো জোরে আওয়াজ দেখুন, কি করার জন্য? এই ইবাদত বন্দেগীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? কথা বলে না, কি নাম? নামাজ। এই নামাজ আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলেন আমিন। রাত্র বেশি হয়ে গেল নাকি? বেশি রাত্র হয়ে গেছে? আপনারা তো শহরের মানুষ, সবাই কাজ কাম পালাই আসছে, এতক্ষণ ধরে বসে আছেন, অধৈর্য হয়ে গেছেন, আমারও কষ্ট হইতেছে। প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ যেন সবাইকে আজকের মাহফিলকে উসিলা করে নাজাতের ব্যবস্থা বানিয়ে দেয়। সকলে বলেন আমিন। আর হুজুরে আওয়াজ দিয়ে কোন আমিন। প্রিয় হাজিরিন, আজকে যখন আমরা বিভিন্ন জায়গাতে ওয়াজ মাহফিলে যাই, যখন আপনাদের আগমন দেখি, যখন উলামায়ে কেরামদের প্রতি মহব্বত ভালোবাসা দেখি, তখন আমরা আনন্দিত হয়ে যাই। কথা বলেন ঠিকই না? কারণ এই বাংলার জমিন থেকে উলামায়ে কেরামদেরকে মানুষের কাছে মানুষের কাছে উলামায়ে কেরামকে ঘৃণার পাত্র বানানোর জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা চলছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দেশের তৌহিদি মুসলমান ভালো করেই বুঝে যে তোমরা যতই চেষ্টা প্রচেষ্টা করো, এই বাংলার জমিন থেকে উলামায়ে কেরামদের শান মান ইজ্জত নষ্ট করে দিবা, আমরা কিন্তু তা হতে দেব। আরো জোরে বলেন, হতে দেব। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশের উলামায়ে কেরামরা যারা জেল হাজতে আছে তারা একের পর এক মুক্তি পাচ্ছে। আল্লাহ যেন যারা জেল হাজতে আছে আল্লাহ যেন তাদেরকে অতি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দেয়। সকলে চিল্লায় বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় হাজিরিন, আজকে মুক্তি পেয়েছে আমার বন্ধুবর মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বরকাতুহুম, আজকে মুক্তি পেয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এভাবে আমরা দোয়া করি, ও রব্বে কারীম, আমাদের জেল হাজতে যে আলেম ওলামারা জেল হাজতে আছে আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি এই খোলা আকাশের নিচে আইনা দাও। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমার রহমতুল্লাহ ফরিদি ভাই আলহামদুলিল্লাহ অত্যন্ত কষ্ট করেছে, আপনাদের এলাকায় অনেক দিন ধরে আছে, আপনারা ওনাকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আমরা একসাথে অনেক সময় অনেক জায়গাতে সফর করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর ওনাকে পরামর্শ দিবেন কিভাবে এই মাদ্রাসাকে চালাইয়ে যেতে পারে। আপনাদের কাছে যদি এই মাদ্রাসার স্বার্থে হাত পাতে আপনারা ওনাকে হালিয়াতে ফিরিয়ে দিবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমার দিকে তাকায় দেখেন বাজান, আজকে আমি যদি এই সমস্ত মাদ্রাসাতে লেখাপড়া না করতাম তাহলে হয়তো রাস্তাঘাটে দাঁড়াইয়া দুই চারটি টাকা মানুষের কাছ থেকে ভিক্ষা চেয়ে নেওয়া লাগতো। কথা বলেন ঠিকই না? কিন্তু জানেন এই কওমি মাদারিস কি করতে পারে দেখেন, এই সমস্ত মাদ্রাসা কি করতে পারে। আজকে আমার মতন একটা অযোগ্যকে যোগ্য স্থানে বসায়া সারা বাংলাদেশে সফর করাইতেছে, মানুষ মহব্বত করতেছে, ভালোবাসতেছে। আপনাদের কাছে যাইতেছি, আপনারাও মহব্বত করতেছেন, ভালোবাসতেছেন, সম্মানের সাথে আল্লাহ পাক রাখছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এজন্য আমি একটা কথাই সবসময় বলি, ও মানুষ, তুমি রিক্সা চালক, তুমি কুলি, সমাজে তোমার দাম নাই, সমাজে তোমাকে গরিব বলে, সমাজ তোমাকে কাটু চৌকে দেখে। ও মানুষ, একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে আলেম বানান। আপনি কোরআনের সহবতে চলে আসুন, আপনি মসজিদের মহব্বতে চলে আসুন, আপনার সম্পর্কটা যদি কোরআনের সাথে হয়ে যায়, আপনার সম্পর্কটা যদি মসজিদের সাথে হয়ে যায়, আপনার সম্পর্কটা যদি মাদ্রাসার সাথে হয়ে যায়, আপনার সম্পর্কটা যদি ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদের সাথে হয়ে যায়, আপনার সম্পর্কটা কোরআন হাদিসের সাথে হয়ে যাওয়ার কারণে, উলামায়ে কেরামদের সাথে হয়ে যাওয়ার কারণে, মসজিদের সাথে হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক তোমার শান মান ইজ্জত দুনিয়া এবং আখিরাতে বাড়াইয়া দিবে। কথা বলেন ঠিক কি না? প্রিয় হাজিরিন, আজকে আজকে আপনারা দেখবেন, বাস্তবে পরীক্ষা করে দেখবেন, আমার এই কওমি মাদারিসের একটা ছাত্র যখন রাস্তা দিয়ে বাইর হয় আর আপনার স্কুলের ভার্সিটির একটা ছাত্র যখন রাস্তা দিয়ে বাইর হয়, বলেন তো আপনারা কাকে দেখলে আগে সালাম দিবেন? কথা বলেন, আরো জোরে বলেন। সত্য কথা বলতেছেন না মিথ্যা কথা? আরো জোরে বলেন। এই শান মান ইজ্জত কে দিয়েছে? কোন কারণে দিয়েছে? কথা বলেন। কোরআনের কারণে, মাদ্রাসার কারণে। কথা বলো ঠিক কিনা? সুতরাং বোঝা গেল লক্ষ লক্ষ টাকা খরচ কইরা সন্তানকে ডিগ্রি অর্জন করাইলে যেই সম্মান দেওয়া যায় না, এই কোরআনে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা খরচ কইরা লেখাপড়া করানোর মাধ্যমে ওই সন্তানকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তার সম্মান ইজ্জত বাড়াইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? অনেকে আগে বলতো, এখন আর বলে না। অনেকে আগে বলতো যে মাদ্রাসা পড়ায় লাভ নাই, কারণ চারি হাজার পাঁচ হাজার তিন হাজার টাকার চাকরি করে। কথা বলো ঠিক। কিন্তু এখন অনেকেই বুঝে এই মাদ্রাসায় পড়ানোই দরকার, কারণ মাদ্রাসার হুজুররা ছাত্ররা কাপড় ইফতারি।